শুনছেন ভৌতিক।
আসসালামু আলাইকুম, আমি উত্তরা থেকে আফরিন বলছি। আমি একটি এয়ারলাইন্সে জব করি ক্যাবিন ক্রু হিসেবে। সো আমার জবের পারপাসে বিভিন্ন দেশে আমার স্টে করতে হয়। সো আমি ভৌতিকের অনেক বড় একটা ফ্যান। রিসেন্টলি আমার সাথে এরকম একটি ঘটনা ঘটে যায় যেটা আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই। আজকে যেই ঘটনাটা আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি সেটা মূলত আমার সাথে এক মাস আগে ঘটে গেছে। আপনারা হয়তোবা জেনে থাকবেন, ক্যাবিন ক্রু জব জবের কারণে বিভিন্ন দেশে থাকতে হয়। আপনারা হয়তোবা জেনে থাকবেন যারা ক্যাবিন ক্রু জব করে তাদের বিভিন্ন কান্ট্রিতে থাকতে হয়। গত মাসে আমরা ফ্লাইটে লন্ডন যাই এবং আমাদের যে হোটেলে আমরা উঠি, মূলত ওই আমাদের যে আজকের যে স্টোরিটা সেটা ওই হোটেলকে নিয়ে। আমরা যে হোটেলে উঠেছি হোটেলটি ছিল শহর থেকে অনেক দূরে একটা গ্রামে। হোটেলে যাওয়ার সময় আমরা দেখতে পারছি যে দুই পাশে শুধু জঙ্গল, কোনো প্লেস I mean কোনো বাসা বা শপিং মল এরকম কিছুই ছিল না। দুই পাশে শুধু জাস্ট জঙ্গল ছিল, অনেক ভিতরে ছিল। লাইক বলা যায় যে হোটেলটা ছিল জঙ্গলের ভিতরে এরকম টাইপের। হোটেলের পাশে বা আশেপাশে কোনো শপিং মল বা বাসা কিছুই ছিল না। হোটেলটা জাস্ট একটা প্লেসে ছিল। বাট হোটেল থেকে দূরে, অনেক দূরে কতগুলো ফার্ম হাউস, বুঝে যেত যে কতগুলো ঘোড়া বা ঘোড়ার ফার্ম হাউস ছিল অনেক দূরে, যেটা হোটেলের উপর থেকে রুম থেকে দেখা যেত। হোটেলটি ছিল তিনতলা এবং আমরা যে রুমে উঠেছি সেটাও ছিল তিনতলায়। আমি আর আমার সাথে একটা কলিগ দুইজনে মিলে একটা রুম শেয়ার করেছি। এবার আমি মূল ঘটনায় চলে যাই, যেটা তো সবকিছু এটা বলে রাখা ভালো যে লন্ডনে এখন চার সাড়ে চার ঘন্টা নাইট থাকে। I mean সূর্যের আলোটা জাস্ট চার থেকে সাড়ে চার ঘন্টার মতো থাকে না, আর বাকি টাইম সব সময় সূর্য থাকে। সো আমার যে আমার সাথে যে ঘটনাটা ঘটেছে সেটা ছিল রাত দুইটায়। আরেকবার একটু বলে নেই, রাত এগারোটা থেকে ভোর চারটা পর্যন্ত মূলত এই টাইমটা সূর্য থাকে না, বাকি অল টাইমই সূর্য থাকে, I mean day বলা যায় বাকি টাইমটা। তো এখন আমার সাথে যে ঘটনাটা ঘটেছে সেটা ছিল তখন ছিল রাত অলমোস্ট দুইটা বাজে। আমি আর আমার কলিগ দুজনে ছিলাম রুমে, আমাদের রুমে। তো আমি আমার এক আমার বেডে শুয়েছিলাম আর আমার কলিগ ওর বেডে, দুইটা একটা রুমে দুটা বেড, তো দুইজন দুটা বেডে শুয়েছিল। এখন ও আমার কলিগ ঘুমিয়ে পড়েছে। এখন আমার মোবাইলে ভাইবারে একটা ফোন আসছে। তো আমার ভাইবারে কল আসে, সেই কারণে আমি আমার কলিগের ডিস্টার্ব হবে বলে আমি ফোনটা নিয়ে ওয়াশরুমে চলে যাই।
ওয়াশরুমে গিয়ে কথা বলছি। তো হুট করে হঠাৎ করে একটা টাইমে ফোনটা কেটে যায়। আমি রুম ওয়াশরুম থেকে চলে আসি, এসে আবার বেডে শুয়ে পড়ি। শুয়ে পড়ার কিছুক্ষণ পর আমি শুনতে পাই যে ওয়াশরুমের যে বাথটাব আছে, ওয়াশরুমে অনেক বড় একটা বাথটাব ছিল। তো মূলত ফরেন কান্ট্রিতে সব ওয়াশরুমে এরকম বাথটাব থাকে। তো বাথটাব ছিল, বাথটাবের যে কলটা ছিল ওটা থেকে অনেক জোরে পানি পড়ছে। তো আমি মনে করলাম যে হয়তোবা পানির লাইনে কোনো প্রবলেম হয়েছে, সেজন্য হয়তোবা পানি পড়ছে। তো আমি এত বেশি ইয়া করিনি, আমি ভাবছি যে শুয়ে পড়ছে আবার উঠে যাব, সেজন্য আর উঠিনি। একটু পর আমার আবার ফোন আসছে। এখন আমি ফোনটা নিয়ে আবার চলে গেছি ওয়াশরুমে। ওয়াশরুমে যাওয়ার সময় আমি ভিতর থেকে ভালো করে দরজাটা লক করে দিয়েছি, ওয়াশরুমের দরজাটা। বাথরুমে গিয়ে ওয়াশরুমে গিয়ে দেখি যে ওয়াশরুমের যে বাথটাবটা ছিল ওটা থেকে কন্টিনিউয়াসলি পানি পড়ছে। তো আমার যেহেতু ফোন আসছে, আমি মনোযোগটা ফোনে ছিল। এখন আমি আমি যে বাথটাবে এক সাইডে বসার একটু মানে একটু প্লেস থাকে, একটু সাইড করে বসা যায় এরকম টাইপের। তো আমি বাথটাবে এক পাশে বসছি, বসে ফোনে কথা বলছি, পানি পড়ছে, আমার ওইদিকে মানে মনোযোগ ছিল না, কারণ আমি ফোন নিয়ে বিজি ছিলাম। তো ফোনে কথা বলছি কথা বলছি, আর একটা টাইমে বাথটাবের পানিটা বন্ধ হয়ে গেল। পানিটা অটোমেটিকলি, আমি কিছুই টাচ করি নাই, কোনো কিছু ধরি নাই, কিছুই না, হুট করে বন্ধ হয়ে গেল। দেন আমি একটু মানে ইয়া হলাম যে কেন এটা বন্ধ হয়ে গেল কেন। আমি তাকালাম, তাকানোর পরে আমি ফিল করলাম যে কিছু একটা আমার সামনে দিয়ে মানে চলে যাচ্ছে, জাস্ট ক্রস করে আমাকে চলে যাচ্ছে। দেন সেম টাইমে কেউ একজন আমাকে ক্রস করে গেল, আমি এটা ফিল করলাম। অ্যান্ড বাথরুমের যে দরজাটা ছিল আমি লক করে রেখেছি, ভিতর থেকে সেটা অটোমেটিকলি খুলে গেল। আমি সাথে সাথে দাঁড়িয়ে গেলাম যে কি হলো। আমি ফিল করলাম যে কিছু একটা সামনে দিয়ে আমার সাথে একদম দরজা দিয়ে বের হয়ে গেল। দেন কিছু একটা ক্রস করে গেল, আমি দেখলাম বা আমি ফিল করলাম। দেন আমি শকড হয়ে গেলাম এবং ওইখানেই দাঁড়িয়ে গেলাম। আমি অনেক প্লাস অনেক ভয় পেয়েছি। দেন আমি ওয়াশরুমের ভিতরে দাঁড়িয়েছি। কয়েক সেকেন্ড পরে, maybe five or six second হবে, আমি শুনতে পেলাম পাশের কোনো রুম থেকে অনেক জোর একটা সাউন্ড হলো, লাইক কেউ অনেক জোরে যদি দরজা বন্ধ করে ওই ওরকম একটা সাউন্ড। বাট এত জোরে হোটেলে কি দরজা বন্ধ করবে, I don't know, একটু মানে একটু অন্যরকম লাগছে। দেন আমি রুমে আসলাম। রুমে এসে ভাবছি যে আমার কলিগকে কি ডাক দিব, ওকে কি বলবো। এখন সেম টাইমে আমাদের রুমে এসি চলছে, তো এসির মধ্যে কখনো কিছু মানে উড়ে না, লাইক ফ্যান চললে যেরকম কাপড় উড়ে, পর্দা উড়ে, এরকম টাইপের। বাট এসিতে কিন্তু ওরকম কিছু হয় না। আমাদের রুমটা গ্লাসের, তো আমি দেখতে পেলাম আমাদের যে ব্যালকনির যে থাই গ্লাস আছে, গ্লাসের পর্দাগুলি সব উঠছে এবং পাশে একজন যে ব্যালকনির ব্যালকনিতে কেউ একজন দাঁড়িয়ে আমার দিকে তাকিয়ে আছে। আমি সাথে সাথে অনেক ভয় পেলাম এবং সাথে সাথে আমার যে কলিগ ওকে ডাক দিলাম। ও বলতেছে মানে ও ঘুমের মধ্যে ছিল, সেজন্য ও কিছু মানে ফিল করতে পারেনি বা ও কিছু সাথে সাথে বুঝে উঠতে পারেনি। ওটা ছিল ওই রাতের ঘটনা। আমার কলিগ ওঠার পর আমি ওর বেডেই ঘুমাই এবং আমি একটু সাহস পাই আর রাতটা মোটামুটি কেটে যায়। মূল বিপত্তি ঘটে পরদিন সকালে, যখন আমরা ব্রেকফাস্টে সব কলিগরা একসাথে হই। ব্রেকফাস্টে আমার কলিগদের সাথে সবার সাথে যখন বসছি, দেন সবাই কথা বলছে, তখন জানতে পারি যে ওদের সাথেও প্রায় একই রকম ঘটনা ঘটে গেছে। আমার এক কলিগ, ওর সাথে যে ঘটনাটা ঘটেছে সেটা ছিল, আমার দুটা কলিগ, ওরা ছেলে কলিগ, ওরা ছিল দুইজন দুইটা বেডে ঘুমাচ্ছে। দেন একটা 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 কলিগ ঘুমাচ্ছে, আরেকটা কলিগ দেখতেছে যে অনেক সাউন্ড শুনতেছে, লাইক বেডটা মনে হচ্ছে ওর পাশের বেডটা নড়ছে, বেড কাছাকাছি, সেজন্য ও ফিল করতেছে হয়তো বা ও উঠতেছে বা ওয়াশরুমে যাবে বা কিছু একটা কাজ করছে, সেজন্য ওর বেডটা নড়ছে। তো ও তাকিয়ে দেখে ওর কলিগ ঘুমাচ্ছে, বাট বেডটা কন্টিনিউয়াসলি অনেক নড়ছে, শেকিং হচ্ছে অনেক জোরে জোরে, লাইক যখন ভূমিকম্প হলে বা কেউ একজন ধরে অনেক জোরে নাড়ালে এরকম টাইপের নড়ছে। বাট যে কলিগটা বেডে ছিল সে ঘুমাচ্ছে। তো এখন ও তাকিয়ে মানে তাড়াতাড়ি বসে পড়ে, বসে পড় বেডে বসে পড়ে, শুয়েছিল, শুয়ে থেকে বসে পড়ে এবং সাথে সাথে দেখে কেউ একজন মানে কিছু একটা, কেউ একজন বা কিছু একটা ঘুম থেকে উঠে বসে, বসার সাথে সাথে দেখে বেডটা ওর যে নড়ছে সেটা থেমে যায় এবং কিছু একটা ওদের যে তখন অলমোস্ট সকাল পাঁচটা বাজে, তো আমি যেরকমটা বলেছিলাম যে চারটা বা সাড়ে চারটা পর্যন্ত রাত থাকে, তারপর তো সকাল হয়ে যায়। তো পাঁচটার সময় সূর্যের আলো, একদম অনেক সূর্যের আলো আছে। তো এখন দেখছি যে কেউ একজন বা কিছু একটা জানলার যে পর্দাটা, পর্দাটা সরিয়ে মনে হচ্ছে যে কেউ একজন বা কিছু একটা বাইরে বের হয়েছে এবং বের হওয়ার পরে সেম আবার আগের পজিশনের মানে পর্দাটা দিয়ে দিয়েছে। লাইক কেউ একজন যখন আমরা এক রুম থেকে আরেক রুমে যাই বা এক যে পর্দাটা সরিয়ে যাই কেউ একজন গেলে ওরকমটা হয়, লাইক সেম ওরকমটা ছিল। ও জাস্ট মানে শকিং হয়ে তাকিয়েছিল। দেন এটা পরের দিনকে আমাদেরকে খাবার টেবিলে বললো এবং আমরা পরে যা জানতে পারি, আমরা পরে দেখলাম যে ওই হোটেলের অনেক ফরেনার অনেক ফরেনার ছিল, ওরা ওই ফরেনাররা আসতেছে, অনেক ফরেনার, ওদের ওরা একটা ক্যাপ পরেছিল, ক্যাপের মধ্যে লাইক খ্রিস্টানদের যে একটা লোগো থাকে, মানে যিশু খ্রিস্টর টাইপ, যে প্লাস টাইপের একটা লোগো থাকে, আপনারা মনে হয় সবাই জানেন এরকম টাইপের, ওই যে একটা লোগো থাকে আপনারা মনে হয় সবাই চিনেন, ওইটা মাথায় পরে ক্যাপের উপরে ওই লোগোটা, ওইটা সবাই পরে পরে ঘুরছে। তো আমরা বুঝতে পারলাম না যে কেন, হয়তো বা আমরা ভাবলাম যে কোনো প্রোগ্রাম হয়তো বা কিছু বা কি, আমরা বুঝে উঠতে পারলাম না কেন এরকমটা হচ্ছে। দেন আমরা দেখলাম হোটেলের স্টাফরা মিলে একটা ফাদারকে নিয়ে আসছে, লাইক যে চার্চের ফাদার থাকে আপনারা নিশ্চয়ই জানেন, ফাদারকে নিয়ে আসছে এবং ফাদার কি যেন করছে, পানি নিয়ে হোটেলের চারদিকে কি যেন করছে এরকম। আমরা যেরকম লাইক কবিরাজ দিয়ে করি আমাদের দেশে, পানি পড়া বা এরকম কিছু, হয়তো বা মেবি ওরকম কিছু, আমরা বুঝি এতটুকু বুঝতে পারছি, তার বেশি মানে আমরা জিজ্ঞেস করব কাউকে বা এরকম কিছু করিনি। এটা ছিল আমার ঘটনা। এবং আমার যে এই তারপরে আমরা রিসার্চ করে জানতে পারি বা আমরা ওই দিনই আমরা ওই হোটেল থেকে চলে আসি এবং চলে আসার আগে আমরা অনেক ফরেনারদের সাথে কথা বলি এবং জানতে পারি যে এই জায়গায় দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় একটা সেল ছিল, মানে যে জেল বলে আমরা জেলখানা বলি যেটা, ওইখানে লোক ধরে এনে এনে অনেক নির্মম ভাবে হত্যা করা হতো, নির্মম ভাবে অনেক কঠিন অনেক ইয়া করে সাজা দিয়ে ওদেরকে মারা হতো, হত্যা করা হতো। সেটা আমরা পরে জানতে পারি। এটা ছিল আমার আজকের ঘটনা।